বিক্ষোভ ওরা দেখাক, তাদের গণতান্ত্রিক অধিকার আছে। গায়ে হাত তোলার অধিকার কে দিল? ধাক্কা দেওয়ার অধিকার কে দিল? অশালীন ভাষায় কথাবার্তা বলার অধিকার কে দিল? মন্দিরে যেতে পারবো না, ওদের সময় নেই। অন্য সময় আমরা মিটিং মিছিল করি, তখন আমাদের অবস্থান বিক্ষোভ করুক, আমাদেরকে ঘেরাও করুক, আমরা তখন কিছু বলবো না। আজকে আমি রাজনীতি করতে আসিনি, আমি পুজো দিতে এসেছি, গুরু পূজন দিতে এসেছি। পুজো দিতে এসেছি আজকে গুরু পুজো। আজকে দেখুন মন্দিরে বসে রাজনীতি করছে, আমি পুজো দিতে এসেছি আজকে গুরু পুজো। আজকে গুরু হচ্ছে হিন্দু শাস্ত্রের পরম্পরা, পরম হচ্ছে পুজো দিতে এসেছি।
sitalkuchi র গোসাইয়ের হাটে বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক বরেন বর্মন। তিনি যে সময় পুজো দিচ্ছিলেন তার যে অভিযোগ, তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হয় এবং এই বিক্ষোভের বিষয়ে তিনি তৃণমূল সমর্থকদের দিকে আঙুল তুলেছেন।
মন্দিরে।
রাজনীতি করছে।
পাল্টা তৃণমূল কংগ্রেসের কি বক্তব্য রাখবো আপনাদের সামনে।
আর এরা রাত্রি ঠাকুর ভাঙে আর দিনে মানে সাধারণ মানুষের সামনে ঠাকুর পূজা করে। এরা ভণ্ড হিন্দু। জগন্নাথ দেবের বলে প্রসাদ খাওয়া যায় না, আর এরা মানুষের দিনের মধ্যে আসে পূজা করতেছে মন্দিরে। তাই এরা এই ভণ্ড হিন্দুদের ভণ্ডতা আমরা মানছি না, মানবো না। যার জন্য বরেন বন এই এলাকার বিধায়ক হলো, আমরা তাকে মানি না, এটা ভণ্ড হিন্দু।